Hello বন্ধুরা, স্বাগত জানাই Mati O Manush চ্যানেলে। বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ krishok bondhu দু হাজার পঁচিশে কে কে এই প্রকল্প থেকে বাদ পড়বেন বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। দু হাজার পঁচিশ সালে krishok bondhu থেকে কারা কারা বাদ যাবে? ছয় ধরনের ব্যক্তি krishok bondhu থেকে বাদ যাবেন। এক, যারা আয়কর দেন, অর্থাৎ ইনকাম ট্যাক্স দিলে কৃষক বন্ধুর টাকা বন্ধ হয়ে যাবে। দুই, সরকারি কর্মচারী, পেনশন প্রাপ্ত কেন্দ্র বা রাজ্য সরকারের কর্মচারী বা পেনশন পান, তারাও এই প্রকল্প থেকে বাদ যাবেন। তিন, অন্যান্য রাজ্যের বাসিন্দা, যারা পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা নন, তারাও এই krishok bondhu প্রকল্প থেকে বাদ যাবে। চার, ভুয়ো কাগজপত্র বা তথ্য ভুল দিলে, তথ্য যাচাইয়ে মেলে না একেবারে, তারা এই প্রকল্প থেকে বাদ যাবেন। পাঁচ, চাষ করেন না অথচ সুবিধা নিচ্ছেন, যারা শুধু নাম দেখিয়ে টাকা নিচ্ছেন, চাষ করছেন না। ছয়, জমির মালিক নন অথবা জমির নাম নেই রেকর্ডে, খতিয়ানে নাম না থাকলে বা ভাগ চাষির সঠিক প্রমাণ না থাকলে krishok bondhu প্রকল্প থেকে সরাসরি বাদ পড়ে যাবেন। সাত, আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসিও না থাকলে এই প্রকল্প থেকে আপনারা বাদ হয়ে যাবেন। দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে krishok bondhu প্রকল্পে নতুন যাচাই শুরু হয়েছে। এবার যাদের আয়কর ফাইল করা আছে, সরকারি চাকরি করছেন বা ভুল তথ্য দিয়েছেন, তারা সরাসরি বাদ পড়বেন। যাদের নাম জমির রেকর্ডে নেই বা চাষ করছেন না, তারাও এই কৃষক বন্ধুর টাকা পাবেন না। তাই যদি আপনি প্রকৃত কৃষক হন, সব তথ্য ঠিকঠাক দিন, না হলে দু হাজার পঁচিশ থেকে krishok bondhu প্রকল্পের টাকা বন্ধ হয়ে যেতে পারে। এই ভিডিওটা আপনাদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন।